এবার ঠিক আছে, দেখতে পাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে, তো প্রথমত বলো, উম, তোমার পুরো নাম কি?
আমার নাম ADITYA NARAYAN GIRI।
তুমি কোথা থেকে বলছো?
আমি বলছি পাথর প্রতিমা থেকে, সাউথ চব্বিশ পরগনা।
মানে দক- দক্ষিণ চব্বিশ পরগনা, পাথর প্রতিমা, রাইট?
হ্যাঁ।
ওকে। এবার তুমি আমাকে প্রথমত বলো যে উম, তুমি যে কাজটি পেয়েছো সম্ভবত এই আহ, আপনার তোমার হচ্ছে market survey work from home Android version, তাই তো?
হ্যাঁ।
মার্কেট সার্ভে অনলাইনের কাজ, WORK FROM HOME। গতকাল তোমার ট্রেনিং হয়েছে, কাজটি যে সম্পূর্ণ ট্রেনিং হয়েছে মূল কোম্পানি থেকে। এই কাজটি পাওয়ার পর বা ট্রেনিং পাওয়ার পর তোমার কেমন প্রতিক্রিয়া? তুমি যখন কাজটা করছো বা জয়েনিং হয়েছো, তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো, তুমি কতটা খুশি, কতটা স্যাটিসফাই, কতটা প- তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো।
না, কাজটা পেয়ে ভালো লাগলো। এবার এর মধ্যে আমার নর্মালি কী হয়, আমার তো অফ টাইমে কাজটা করা যেতে পারে বা ফুল, হ্যাঁ, যে কোনো সময় করা যেতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
আপ- অবশ্যই যে কোনো সময় করতে পারো। আচ্ছা, কা- কাজটি ট্রেনিং নেওয়ার পর ট্রেনিং নেওয়ার পর তোমার কেমন লাগলো, কতটা খুশি কাজটা ট্রেনিং?
তবে ট্রেনিং নেওয়ার পরে খুবই ভালো লাগলো। স্যার ম্যাডাম সবাই মিলে ট্রেনিং দিয়েছে, খুব ভালোভাবে ট্রেনিং দিয়েছে, খুবই ভালো লাগলো। প্রবলেম যেগুলো প্রবলেম ছিল সলভ করে দিয়েছে ম্যাম।
আচ্ছা আচ্ছা, বাহ। কাজটি মোটামুটি তো আমরা যে বিজ্ঞাপন দিয়েছিলাম, যেভাবে আমরা কাজটা অ্যাডভার্টাইজ করেছিলাম, আহ, অনেক সবাই এসছে। দেখো, সবাই আসে ইনকামের জন্য, একটা পার্ট টাইম কাজের জন্য, কাজের জন্য আসে। আমি তোমার ফিডব্যাক নিচ্ছি আফটার ট্রেনিং, তোমার কতটা CAREER SOLUTION কতটা জেনুইন মনে হয়?
CAREER SOLUTION genuine এখন তো খুবই ভালোভাবে ভালোই লাগছে, খুব মানে জেনুইন তো এখন তো খুবই মনে হচ্ছে খুবই জেনুইন।
ওকে। মোটামুটি মোটামুটি তোমার আহ, মোটামুটি তোমার যে কাজটি যে আহ, এ করার পর, আম, পাওয়ার পর তুমি পূর্ণ সম্পূর্ণ স্যাটিসফাই তো, মানে সম্পূর্ণ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সম্পূর্ণ খুশি।
সম্পূর্ণ খুশি আহ, এবং সম্পূর্ণ স্যাটিসফাই, তাই তো?
হ্যাঁ।
CAREER SOLUTION-কে দশের কত দেবে?
যদি একশোর মধ্যে একশোই দেবো।
একশোর মধ্যে একশো, বা খুব ভালো। এবং আমি আমি আশা করব যে এই কাজটি আহ, যারা দেখছে ওরাও করলে উপকৃত হবে, ঠিক তো? যেভাবে তুমি কাজটি পেয়েছো, উম, আহ, কাজটি ট্রেনিং এর পর নিচ্ছি কিন্তু, মানে ট্রেনিং এর পর তোমার পুরো কাজটি জেনে নিয়েছো, এবং কাজটি ভীষণ সহজ কিনা বলো, না সহজ না কঠিন, কি মনে হচ্ছে, খুব কি কঠিন কাজ?
হ্যাঁ, একদম একদমই। খুবই সহজ, খুবই খুবই সহজ কাজ।
এবং লাইভ ইনকাম হচ্ছে, বড় কথা হচ্ছে লাইভ ইনকামও দেখিয়ে দেখেছো, মানে তোমরা যখন স্ক্রিন ছিল, যে ডলারটা এলো, লাইভ যে ইনকাম করে তুমি নিশ্চয়ই দেখেছো কিভাবে ইনকামটা আসছে ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই করেছি, নিজেই সলিউশন করেছি ওখান থেকে। প্লাস যেটা প্রবলেম হচ্ছিলো ম্যামকে বললাম, স্ক্রিনশটও পাঠালাম, ম্যামও নিজে থেকে, স্যার ছিলেন, স্যারও ওখান থেকে প্রবলেম সলভ করে দিয়েছে আমাদের।
ওকে, thank you.
শুধু আমার নয়, আমাদের যতজন ছিল সবারই প্রবলেম সলভ করে দিচ্ছে সাথে সাথে।
এই ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আহ এবার পাশে থেকো, আমরা চেষ্টা করবো আরো আহ, কিভাবে তোমাদেরকে আরো হেল্প করা যায়, ঠিক আছে?
ও, ঠিক আছে স্যার।